কি পরিমাণে নিষ্ঠুর মানুষ হয়ে যাইতে পারে। যে আজকে ফেসবুকের মধ্যে দেখলাম, আমারে দেখাইলো, বলে একটা ছেলে তার মায়েরে মাইরা ফ্রিজের মধ্যে ঢুকাইয়া দিল। আবার ফেসবুকে বলে গত রাতের বেলা আমার ঘরের মধ্যে ডাকাত আসলো, ডাকাত এসে আমার মায়েরে ধইরা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। মায়ের নিজে মাইরা ফ্রিজের মধ্যে ঢুকাইয়া রাখলো। ফেসবুকের মধ্যে মায়ের জন্য দোয়া করে। হ্যাঁ নিমক হারাম, একটু মায়ের জন্য কি বিন্দু মাত্র পরিমাণ মায়া নাই? কি পরিমাণে নিষ্ঠুর মানুষ হয়ে যাইতে পারে। নিজের মায়ের মাইরা ফ্রিজের মধ্যে ঢুকাইয়া রাইখা বলে আমার মায়ের অন্যজনে মারল। কি পরিমাণে কপালটা পড়লে বান্দা সম্ভব হয়ে যায়। অথচ তুই জানো না এই মা তোর জন্য কত পরিমাণে কষ্ট করলো, বাবা তোর জন্য কষ্ট করলো। কোন সন্তানেরা বুঝে না, যখন মা বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, চোখের পানি ফালাইয়া ফালাইয়া রব রবের দরবারে দোয়াও করে, কবরের সামনে যায় আর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এটা বইলা মা বাবার জন্য চোখের পানি ফালাইয়া যখন দোয়া করে। জীবিত থাকতে মায়েরও খবর নেয় না, বাবারে খবর নেয় না। ওদিন তুমি টের পেয়ে যাবা এই মা বাবার কত পরিমাণে দরদ, এই মা বাবার কত পরিমাণে কদর। আল্লাহ পাক বলেন, শুকর এক নম্বরে আল্লাহর, দুই নম্বরে শুকর আদায় হয়ে যাবে তোমার মা বাবার। তুমি তোমার মা বাবার খেদমত করবা, কারণ দুনিয়া দেখলা যেই মা বাবার মাধ্যমে এই বান্দা তুমি দেখলা। আমি আল্লাহ হলাম সরাসরি তোমার মালিক। আমি আল্লাহ তো মা বাবার মাধ্যমে দুনিয়াতে আসার একটা ব্যবস্থা আমি মাওলা করে দিলাম। দুনিয়াতে আসলেন, আপনার মায় কত পরিমাণে কষ্ট আপনার জন্য করলো একটু ভাবেন না রে বাবা। মা আপনার গর্ভের মধ্যে লইয়া ঠিক মতো খাবারও খাইতে পারে নাই, সকালবেলা খায় নাই, দুপুরেও খায় নাই, রাতের বেলা যখন খাবারের প্লেটটা নিয়ে যখন মা বসে গেল, ওই পেটের ভিতরে আপনি জোরে জোরে মারে কলিজার ভিতরে একটা ধাম করে লাথি মেরে দিলেন। আপনার মায় সকালেও খায় নাই, দুপুরেও খায় নাই, ক্ষুধার যন্ত্রণায় চোখের বাণী ফালাইয়া বারান্দায় গিয়া গিয়া কান্না করে মায়। শাশুড়ি যা জিজ্ঞাসা করে, বৌমা তুমি কেন খাও না, কেন কান্না করো? তোমার ব্যাপারে মায় বলে নাই, সন্তানটা আমারে কলিজার মধ্যে জোরে জোরে লাথি মেরে দিল, এটা বলে নাই। বারান্দায় গিয়া দাঁড়াইয়া চোখের পানি ফালাইয়া ফালাইয়া মায় কান্না করে। ও আল্লাহর বান্দা, এই যে মায় তোমার জন্য এত পরিমাণে স্যাক্রিফাইস করলো, সব পরিবারের সদস্যরা ঘোরার জন্য বেড়াইবার জন্য যায়, গর্ভবতী মায় যায় না, মারে যায় যখন বারবার আবদার জানায়, স্বামী জানাই, বিবি আমার একটু চলো না ঘোরার জন্য যাই, বলে সন্তানটাকে গর্ভের মধ্যে নিয়ে সব জায়গায় যাওয়া যাবে না, আমার সন্তান বড় ক্ষতির মধ্যে পড়ে যাবে। না না, আমার সন্তানটারে আমি কঠিন গেলেও ক্ষতির মধ্যে ফালাইতে পারি না। একটা সন্তানের জন্য মা এত পরিমাণে স্যাক্রিফাইস করল। দুনিয়াতে আসার সময়ও মায়েরা কি পরিমাণ কষ্ট করে বাবা জানো। রাজশাহী মেডিকেল কলেজের বহু বছর আগের এক ঘটনা আমি বলি। গর্ভবতী এক মায়ের নিয়ে আসা হলো, চেক আপ করার পরে এবার ওই মায়ের ব্যাপারে সিদ্ধান্ত বেরিয়ে আসলো, যদি মাটারে চাও সন্তানটারে পাওয়া যাবে না, যদি সন্তান চায় তাহলে মাটারে পাওয়া যাবে না। মাঝে মাঝে একটু ক্লিনিকে যাবেন, হসপিটালের বেডের মধ্যে গেলে দেখবেন এত পরিমাণে মানুষ বিপদে পড়ে রইল। ডক্টর জানাইয়া দিল, এই মহিলা, তোমার স্বামী কোথায়? স্বামীর ব্যাপারে একটু সন্ধান দিয়া দাও। তোমার স্বামীর কাছে যাওয়া লাগবে। গর্ভ থেকে যেই বাচ্চাটা চলে আসবে ওই বাচ্চাটাকে কি চাবে নাকি সন্তান তোমারে বাঁচাইতে চাইবে? সিদ্ধান্ত নেওয়া লাগবে। একজন গার্ডিয়ানের বড় প্রয়োজন যখন পড়ে গেল, ডক্টরেরা দৌড়াইয়া ওই মহিলার স্বামীর দরবারে যায়। হসপিটাল থেকে বের হয়, স্বামীর দরবারে যাওয়ার পরে জানাইয়া দেয়, এই মহিলার স্বামী নাকি? বলে হ্যাঁ, আমি ওই মহিলার স্বামী। বলে একটা সিদ্ধান্ত দিয়া দেন, যদি সন্তানটাকে চান তাহলে মাটারে খুঁজে পাওয়া যাবে না, যদি মাটারে চান সন্তানটারে খুঁজে পাওয়া যাবে না। বিশাল একটা বিপদের মধ্যে পড়ে গেল, একটা বড় মুসিবতের মধ্যে যখন পড়ে গেল কিছু বলে না, কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেল। এবার স্বামী যখন কিছু বলে না, ডিসিশন তো একটা নেওয়া লাগবে। ডক্টরেরা দৌড়ায় যায় মায়ের দরবারে, মায়ের পাশে গিয়া দাঁড়াইয়া একজনে আর একজনের জানায়া দেয়, এই বৃক্ষটাকে দুনিয়ায় বাঁচায় রাখ, এই বৃক্ষ দুনিয়ার মধ্যে বেঁচে থাকলে অটোমেটিক ফল চলে আসবে, যদি বৃক্ষই মারা যায় তাহলে কোনো সময় আর ফলও পাওয়া যাবে না। এর মানে মাটারে বাঁচায় রাখ, সন্তানটা দুনিয়া থেকে বিদায় নিলেও কোনো অসুবিধা হবে না। এই কথা যখন বলে, ওই বেডে সেই তো মায়ের কানের মধ্যে যখন এই কথাটা পৌঁছায় গেল, চোখের বাণী মা সারিয়া বলে, ও ডাক্তারেরা, কি এমন সিদ্ধান্ত নিয়ে নিলা দুনিয়াতে আমারে বাঁচানোর জন্য? আমি দুনিয়ায় থাকতে চাই না, সন্তানটা আমার দুনিয়ার মধ্যে আসবে, আসমান দেখবে, জমিন দেখবে। আমার সন্তানটা এই দুনিয়াতে যত নিয়ামত আছে সব নিয়ামতগুলো ভোগ করবে। আমি মা দুনিয়ায় থাকবো না, সন্তান দুনিয়ায় আইসা আমি মায়ের স্যাক্রিফাইসের ব্যাপারে যখন বাবার মুখ থেকে শুনবে, আমি মায়ের মাকবারার সামনে গিয়া দাঁড়াইয়া চোখের পানি ফালাইয়া যখন রবের দরবারে আবদার জানাবে, ও দয়ার মালিক, আমার মায়ের কবর তুমি জান্নাতের বাগান বানায় দাও, আমার আর কিছু লাগবে না। আমার সন্তান চোখের পানি ফালাই আমি মায়ের জন্য দোয়া করব। আমি মায়ের কবর যদি জাহান্নামের গর্তে পরিণত হয়ে যায়, সন্তানের দোয়ার বদৌলতে আমি মায়ের কবর আমার আল্লাহ জান্নাতের বাগান বানায়া দিবি। মা জানায়া দিল। এবার মাটা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, সন্তান দুনিয়ার মধ্যে চলে আসলো। রে বাবা, এত পরিমাণে কষ্ট, ডেলিভারির সময় কত মায়েরা দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়। ও বড়ুরা এলাকার যুবক, এরপরে অত তেইশ বছর বয়স যখন তোমার হয়ে গেল, তুমি মায়ের আঘাত দাও। বয়স যখন হয়ে গেল, বাবার মনে আঘাত দাও। ওই মা বাবার প্রতি বিন্দু মাত্র পরিমাণ মায়া তোমার ভিতরে কাজও করে না। একটা বাইকের জন্য, ফোনের জন্য তুমি মায়ের লাত্তি পর্যন্ত দিয়ে দিল। হ্যাঁ কপাল পোড়া, কোন হালাতে মরণ হবে এই ব্যাপারে তোমার মাও জানে না, বাবাও জানে না, তোমার কোনো ডক্টর বলতে পারবে না। সব আমি মাওলা আমার হাতের মধ্যে রেখে দিলাম। মাইকেল জ্যাকসন চেষ্টা করলো, দুনিয়ার সবচেয়ে বড় বড় ডক্টর বারো জন রে নিজের জন্য নিযুক্ত করে নিল। আই ডাক্তারেরা আমারে পানি দিলে আগে চল্লিশ বার টেস্ট কইরা এরপরে পানি দিবা, খাবার যখন দিবা আগে পরীক্ষা করে এরপরে আমারে খাবার দিয়া দিবা। পরীক্ষা করা ছাড়া পানি খায় না, পরীক্ষা করা ছাড়া কোনো খাবারের লোকমা তার পেটের মধ্যে ঢুকায় না। মনের মধ্যে চিন্তা, দেড়শো বছর আমি দুনিয়ার মধ্যে বাঁচব। আল্লাহ কয় রে গুলাম, তুই দেড়শো বছর বাঁচার জন্য দুনিয়ার সব প্রিপারেশন নিয়ে নিল। আমি আল্লাহ যদি বলি, এই মালাকুল মউত আমার বান্দার দরবারে যাও, একটু রুটাকে কবজ করে নিয়ে আয়, দেরি করবে না। আমার মাওলা বলতে দেরি হবে, মালাকুল মউত বান্দার দরওয়াজার সামনে দাঁড়াইতে দেরি করবে না। চিন্তা ভাবনা করলো দেড়শো বছর বাঁচবে, পঞ্চাশ বছরই আল্লাহ তার দরবারে মালাকুল মউত পাঠাইয়া দিল। দুনিয়ার ডক্টর বাঁচাইতে পারে নাই, দুনিয়ার কোন চিকিৎসকেরা ওরে বাঁচাইতে পারল না। আল্লাহ কয়, আই মাটির মানুষ, এর পরেও কি পরিমাণে অহংকার নিয়ে তুমি আগাও। যেই জায়গায় তোমার মরণের কোনো গ্যারান্টি নাই, ওই জায়গায় তুমি কেমনে এত ভাব সাপ নিয়ে এত পরিমাণে কিবির নিয়ে আগায় যাও। আল্লাহ কয়, রে গুলাম, কোন জায়গায় যেহেতু মরণ হবে জানো না, কোন জায়গায় গেলে অসুস্থ হয়ে যাবা এই ব্যাপারেও তোমার জানা নাই। একটু খাবার খাও, ওই খাবার খাইলে তুমি ভালো থাকতে পারবা কি পারবা কি পারবা না ওই ব্যাপারেও জানো না। ও বান্দারে, এরপরেও তো তোমার ভাব এত পরিমাণে বেড়ে গেল। এই জন্য আমার মাওলা জানায়া দেয়, আনিশকুরুলি ওয়ালি ওয়ালিদাই ইলাইয়াল মাসির। এই জন্যই তো আমার মাওলা জানায়া দিলেন, এক নাম্বারে আমি রবের শুকর আদায় করে নাও, চলার পথে ডানে গেলে আমি আল্লাহরে স্মরণ করে নাও, তুমি বামে গেলে আমার মাওলারে স্মরণ কইরা নাও। যে কোনো টাইমে যে কোনো সময় আমার মাওলা মালাকুল মউত পাঠাইয়া দিতে পারে। এমন কোনো বড় ধনীও হই না যে আল্লাহকে বলতে পারবো, আল্লাহ মালাকুল মউতের পারমিশনের জন্য আমার কাছে দিয়া দাও। মালাকুল মউত দুনিয়ার কোনো মানুষের দরবারে পারমিশন নেয় না, একজনের কাছে নিয়েছে, ওটা আমার নবী, তোমার নবী, আমার পয়গাম্বরের দরবারে। কেমন মায়ার নবী আমার। আল্লাহ পাক আজরাইলে পর্যন্ত নবীর পারমিশন নেওয়ার জন্য নবীর দরবারে পাঠাইল। আল্লাহ মালাকুল মউতরে বলছে, আই মালাকুল মউত, আমার নবীর দরবারে যাও, যদি নবী পারমিশন দেন তাহলে নবীর রুহটাকে কবজ করে নিয়ে আসবা, যদি পারমিশন না দেয় কবজ করবা না।
মালাকুল মউত আসলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী গো, আমি মালাকুল মউত হাজির, আল্লাহ আপনার দরবারে আমারে পাঠায়া দিয়েছে আপনার রূহটাকে কবজ করার জন্য। অনুমতি যদি দেন রূহটাকে কবজ করে নিয়ে যাব, যদি অনুমতি না দেন আপনার রূহটাকে কবজ করার মতো ক্ষমতা আমি মালাকুল মউতের নেই। মায়ার নবী কয়, আয় আজরাইল, আইনা আখি জিবরাইল, আমার ভাই জিবরাইল কই? ওই জিবরাইল রে আমার দরবারে নিয়ে আয়, তার সাথে আমার কিছু কথা বলা লাগবে, তার দরবারে যাও। এবার আজরাইল দৌড়াইয়া প্রথম আসমানে গিয়া জিবরাইলকে ডাকলেন আর বললেন, জিবরাইল ভাই আমার, আমার মদিনাওয়ালা নবী তোমারে ডাকলো। নবীর দরবারে যাওয়ার জন্য জিবরাইল মদিনাওয়ালা নবীর দরবারে আইসা মায়ার নবীর চেহারা মুবারক দেখা চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে। নবীও জিবরাইল দেখে নবীর চোখ দিয়া টপ টপ করে ঝরায়া ঝরায়া অজর ধারায় পানি পড়ে। নবী আমার ডেকে বলে, ও জিবরাইল, তুমি চোখের পানি ফালায়া কেন কান্না করো, আমার বুঝে হয় না। জিবরাইল ডেকে বলে, ও পয়গম্বর, আপনি চোখের পানি ফালায়া কেন কান্না করেন, আমার নিজেরই বুঝে আসে না। আপনি আমার মাওলার এত বড় প্রিয়, দুনিয়ার সব নবীরা আমার মাওলারে পাগল করার জন্য কাজ করে। নবী গো, আপনার আশেক আমার মাওলা নিজেই হয়ে গেল, আপনাকে রাজি করার জন্য আমার মাওলা নিজেই কাজ করে। ও পয়গম্বর, ওই রবের মোলাকাতে আপনি চলে যাবেন, চোখের পানি ফেলায় কান্না করার মানে হয় না। নবী আমার বলে, আমি কান্না করি, জিবরাইল তুমি কেন কান্না করো আগে আমারে জানাও। জিবরাইল বলে, পয়গম্বর, দুনিয়ার সব আম্বিয়াদের কাছে ওহী নিয়ে দায়িত্ব নিয়ে আমার আসার দায়িত্ব ছিল। আমি আদম নবীর দরবারে রবের পক্ষ থেকে ওহী নিয়ে আসলাম, আমি ঈসা নবীর দরবারে ওহী নিয়ে আসলাম, মুসা নবীর দরবারে আমি ওহী নিয়ে আসলাম, দাউদ নবীর দরবারে আমি ওহী নিয়ে আসলাম, সব নবীর দরবারে ওহী নিয়ে আমি জিবরাইল আমার রবের পক্ষ থেকে চলে আসলাম। পয়গম্বর, তবে সবার দরবারে অনেকবার আমি যাই নাই, কারো দরবারে গেলাম শতবার, কারো দরবারে গেলাম দুইশো বার, কারো দরবারে গেলাম পাঁচশো বার, কারো দরবারে গেলাম হাজার বার, কারো দরবারে দু হাজার বার গেলাম। নবী আপনার দরবারে আমি শতবার না, নবী আপনার দরবারে আমি হাজার বার না, আপনার দরবারে দু হাজার বার না, আপনার দরবারে দশ হাজার বার না, আল্লাহ পাক আল্লাহর পক্ষ থেকে আপনার দরবারে পাঠাইছি আমারে সর্বমোট মিল্লা চব্বিশ হাজার বার। নবী আপনার চেহারা মোবারক আমি আর দেখতে পারবো না, এত সুন্দর চেহারা মুবারক আর আমি জিবরাইল দেখতে পারবো না। নবী গো, এই জন্য আমি চোখের পানি ফালায়া কান্না করি। এবার নবীর নবীরে জিবরাইল বলে, ও পয়গাম্বর, আপনি চোখের পানি ফালায়া কান্না করেন কেন? আমার বুঝে হয় না। মায়ার নবী কয়, ও জিবরাইল, আমি চোখের পানি ফালায়া কেন কান্না করি তোমার কি একটু পরিমাণ অন্তরে ধারণাও আসে না? আমার রুটাকে আজরাইল আসলেন, রুটাকে কবজ করে আমার দরবার থেকে নিয়ে যাব, তুমি একটু চিন্তা করো না, আমি তো রবের দরবারে চলে যাব, আমার এতিম উম্মতের কি উপায় হবে আল্লাহ তো আমার জানায় নেই। কোথায় মদিনা, কোথায় বাংলাদেশের কুমিল্লা জেলার বরুড়া উপজেলা, এই এই ময়দান থেকে অনেকে চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে নবীর মায়া। আমার মায়ার নবীর বয়ান যখন শুনে চোখের পানি ফালাইয়া চোখের পানি ফালাইয়া অঝোর ধারায় কান্না করে। সাহাবায়ে কেরামের বয়ান যখন শুনে চোখের পানি ধরে রাখতে পারে না, অঝোর ধারায় কান্না করে। ও আল্লাহর বান্দারা, মায়ার নবী জিবরাইলে জানায়া দেয়, জিবরাইল, আমার এতিম উম্মতের কি উপায় হবে এই ব্যাপারে আগে জানবো, এরপরে তোমারে আমি পারমিশন দিয়া দিব। নবী ফাতেমার জন্য কান্দে না, আমার মায়ার নবী হাসান হুসাইনের জন্য কান্দে না, মদিনাওয়ালা নবী আমার আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহার জন্য কান্না করে না, আমার মায়ার নবী আয়েশার জন্য কাঁদে না। নবী চোখের পানি ফালায়া উম্মতে চিন্তা করে নবী কান্না করে আর বলে, জিবরাইল, আমার রবের দরবারে যাও, আমার রব যদি আমার উম্মতের ব্যাপারে জিম্মা নিয়ে নেয়, এরপরে আমি রুটাকে কবজ করার জন্য অনুমতি দিয়ে দিব। জিবরাইল গেলেন আল্লাহর দরবারে গিয়া বলেন, পয়গাম্বর, পয়গাম্বর তো আল্লাহ পারমিশন দেয় না, অনুমতি দেয় না, আজরাইলে পাঠায় দিল। কি বলে রে আমার মায়ার নবী? বলে, আপনার নবী তার উম্মতের ব্যাপারে চিন্তা করে উম্মতের জিম্মাকে নিয়ে নিবে। আল্লাহ পাক বলে, ও জিবরাইল, আমার নবীর দরবারে যাও, নবীরে গিয়া জানায়া দাও উম্মতের ব্যাপারে নবীর কোনো চিন্তা নাই। আমার নবী আমার দরবারে আসার পরে ওই নবীর উম্মতের ব্যাপারে চিন্তা করা লাগবে না। নবীর উম্মতের জিম্মাদারির দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিয়ে নিলাম। নবীর দরবারে আজরাইল আসলেন পারমিশন নেওয়ার জন্য, আমি জুনায়েদ আল হাবিবের দরবারে আসবেন। এই ময়দানে যেই শ্রোতারা, আপনাদের সামনেও আজরাইল পারমিশন নেওয়ার জন্য আসবে না। কোন জায়গায় মরণ হবে জানাও নাই, যেহেতু জানা নাই, আমিও জানি না, আপনিও জানেন না, কেউ জানে না, তাহলে ভাব ধরা যাবে না। এক নম্বরে শকর আদায় করব কার? কার? এক নম্বরে আল্লাহ। আল্লাহ পাক বলেন, এই মাটির মানুষ তাকায়া দেখ কি পরিমাণ সুন্দর করে আমি আল্লাহ তোরে বানাইলাম, এরপরেও কেন তুই নাশুকরিয়া করো, কেন তুই অত অকৃতজ্ঞ হয়ে যাও? এই মাটির মানুষ, আমি আল্লাহ কত সুন্দর করে তোমারে বানাইলাম। একটা উটের দিকে তাকায়া দেখেন, এই উটটা আমাদের চাইতে দুর্বল নাকি সবল? বলেন না কেন? সবল নেই। ওই উটের সাথে পারবেন না, উটের এত পরিমাণে শক্তি আপনি পেরে উঠবেন না। কিন্তু আল্লাহ বলেন না এই উটের জাতটা বড় দামি, মানুষ বড় দামি না, আল্লাহ বলেন নাই। আল্লাহ বললেন এই মাটির মানুষ উটের চাইতেও তুমি বড় দামি। একটা গরু এত পরিমাণে গরুর শক্তি, আর পরেও গরু দামি না, আপনি বড় দামি। কোরবানির সময় একটা গরু কোরবানি করার সময় শুয়াইতে যাইয়া কি পরিমাণে খাটা লাগে। একটা ধনী মানুষ টাকার বলে দুই লাখ তিন লাখ টাকা পর্যন্ত একটা গরু নিয়ে আসলো, এক ভাগে দিয়া দিবে। দেখবেন আশেপাশের গ্রামের সব মানুষের বারবার আবদার জানায়, আমার গরুরে শুয়ায়া দিয়া যাও। আমি ধনীর পক্ষে জীবনেও গরুটারে শুয়ায়া দেওয়া পসিবল হবে না। একটা গরুরে শুয়াইতে যাইয়া সাত আট জন দশ জনে মিল্লা ওই গরুরে গরুরে শুয়ানো লাগে। গরু এত পরিমাণে সবল, এই মাটির মানুষ এত পরিমাণে দুর্বল হয়ে গেলাম। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ ঘোড়ার জাতটাকে এত পরিমাণে সবল বানাইলাম, এরপরেও তার সম্মানিত আমি আল্লাহ বানাই নাই।
মাটির মানুষকে আমি আল্লাহ যেই পরিমাণে সম্মানিত বানায়া দিলাম, আমি আল্লাহ সব মানুষের জন্য আমি আল্লাহ মাখলুক বানাইলাম এদের গোলামি করার জন্য। মানে আমার তোমার গোলামি করবে গরু, আমার তোমার গোলামি করবে ঘোড়া, আমার তোমার গোলামি করবে ঘোড়া, আমার তোমার গোলামি করবে ভেড়া, আমার তোমার গোলামি করবে সাপ, আমার তোমার গোলামি করবে কুকুর, আমার তোমার গোলামি করবে বিড়াল। আল্লাহ কয় সব গোলামি করবে তোমার, তুমি গোলামি করবা আমি আল্লাহ।